আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি video নিয়ে। আজকে আমি রান্না করব ফুলকপি দিয়ে পাবদা মাছ, ফুলকপি আলু সিম দিয়ে, আর মুরগি ভুনা করব। বাচ্চাদের জন্য একটু পোলাও রান্না করব। আর নিচে আমি সাদা ভাতটা অল্প করে একটু রান্না করে নিয়েছি। তো এই আমাদের দুপুরে রান্নায় থাকবে আজকে। তো রান্না শুরু করে দিই। ফার্স্ট টাইম একটা ফ্রাই প্যান বসাই দিয়েছি, এখন চুলাটা আমি অন করে দিব। আগে ফার্স্ট টাইম মাছটা রান্না করে নিব। মাছ এবং মুরগি দুইটাই সুন্দর করে ধুয়ে মুছে ধুয়ে ঠুয়ে আমি হলুদ, লবণ এবং ইয়া শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। এখানে আমি রান্না বসিয়ে দেবো। ফার্স্টে ফ্রাই প্যান দিয়ে দিলাম, এখন দিয়ে দিব তেল। রেগুলার সাদা তেল দিয়ে দিব মাছটা ভাজার জন্য। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে নিব। মাছগুলো দিয়ে ভেজে নিব। মাছগুলো শুধু কেমন যেন ছিটে, মাছগুলো বাচ্চা আসলে ভয় লাগে, তাই আমি ঢাকনা দিয়ে এভাবে রেখেছি যাতে চেহারার কিছু ছিটে না আসে। আমি মাছগুলো তুলে নিব। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আর বাকি মাছগুলো দিয়ে দিব। এভাবে আমি সব মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিব। এই মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। তরকারিটা রান্না করে নিব, তাই আমি কড়াই বসিয়ে দিলাম। আমার কড়াইটা গরম হতে থাক, তেলটা এখানে আমি নামাই রাখি। তেলটা দিয়ে দিব তরকারির ভিতরে। থাক, অন কর, অফ করো। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিছি, মাছ ভাজার তেলটা দিয়ে দিয়েছি, তাই একটু কালো কালো দেখা যাইতেছে। ভালো করে পেঁয়াজটা আমি ভেজে নিব। আর এখন পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিব যাতে কাঁচা ফ্লেভারটা না থাকে। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, যেহেতু সবজিতে রান্না করবো আর আমরা একটু ঝালটা বেশি খাই। দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, দিয়ে দিব হলুদের গুঁড়ো, এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ধনিয়ার গুঁড়োটাও খাই আমি, কিন্তু সবসময় না, মাংস টাংসের ভিতরে বেশি খাই। আবার মাঝে মাঝে অনেক তরকারির দিই। ধনিয়ার গুঁড়োটা আমার শেষ হয়ে গেছে, আমি বাসায় করে নিয়ে এগুলো, তো আমার কিনলেই তো হবে। তো যাই হোক, আজকে ধনিয়ার গুঁড়ো ছাড়াই রান্না করবো। দিয়ে হালকা একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো ভালো করে ধুয়ে রেখেছি আমি। দিয়ে দিলাম লবণ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, ভালো করে কষিয়ে নেব ঢাকনা ডেকে। ঢাকনাটা খুলে এখন একটু লেড়ে দিব সবজিটা। সবজি থেকে অনেক পানি বের হয়েছে, এই পানিটা আমার সিদ্ধ হয়ে যাবে প্রায়। তারপরে পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আবার ঢাকনাটা ঢেকে দিব। ঝোলটা দিয়ে দিব। আমার বেশিরভাগই সিদ্ধ হয়ে গিয়েছে। ঝোলটা দিয়ে দিলাম। এখন আমার ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দিব। আমার ঝোলটা ফুটে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। ভালো করে তরকারিটা রান্না করে নেব এখন। তো হতে থাক আমার তরকারি, রান্না শেষ হলে দেখাবো। আমার তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এই তর এই মাছটা কখন আমি সবজি দিয়ে রান্না করে খাইনি, সবসময় টমেটো দিয়ে ভুনা করে খেয়েছি। তো শীতের সবজি দিয়ে আজকে রান্না করলাম, জানি না কেমন লাগবে। রান্না করে খেয়ে দেখি যে এই মাছটা সবজি দিয়ে কেমন লাগে। রান্না করে নিব, তার জন্য কড়াই বসাই দিয়েছি এবং রেগুলার সাদা তেল দিয়ে দিয়েছি। আমার তেল গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমি তিনটো তেজপাতা, চার পাঁচটা টুকরো লবঙ্গ এবং চার পাঁচ টুকরো এলাচ এবং তিন টুকরো দারচিনি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট।
আদা রসুন আমি ভালো করে ভেজে নিব। দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম জিরার গুঁড়ো, দিয়ে দিব হালকা একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। মাংস ধুয়ে এইভাবে আমি জিরের গুঁড়ো, ইয়া হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে হালকা তেল দিয়ে মেখে রেখেছিলাম, এখন দিয়ে দিব। মাংসটা এখন ঢেকে দিব। মাংসটা যে পানিটা বের হবে এটা ভালো করে আমি কষিয়ে নেব। তারপর হালকা একটু পানি দিয়ে আমি ভাজা ভাজা করে রান্না করবো, যেহেতু এটা ব্রয়লার মুরগি, আমার বাচ্চারা যেহেতু পোলাও দিয়ে খাবে, তাই আমি একবারে ভাজা ভাজা করেই রান্না করব। এই মুরগিটা সচরাচর আমাদের বাসায় বেশি একটা একেবারে খাওয়া হয় না, আমি পছন্দ করি না। ইদানিং আমার ছেলেটা খালি বলে যে এই মুরগিটা নাকি ভালো লাগে, ছোটো ছেলেটা নরম, ওর কাছে ভালো লাগে, তাই আমি ওর জন্য ইদানিং একটু আনতেছি। একবারে ভাজা ভাজা করে রান্না করে দিব। আমি একটু মুরগিটা লেড়ে দিব। আমার এই যে মুরগিটা থেকে পানি বের হয়েছে, এর ভিতরে আমি আর পানি অ্যাড করব না। এই পানিটা দিয়ে আমি ভাজা ভাজা করে রান্না করব এবং মুরগিটা এই পানিতে সিদ্ধ হয়ে যাবে। এখানে কোনো পানি আমি অ্যাড করবো না আজকে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি জালটা কমায় রেখেছিলাম এতক্ষণ, এখন জালটা একটু বাড়িয়ে দিয়েছি, শুকাই দিব, মানে শুকাই ফেলবো বলে এতক্ষণ একটু কমায় রেখেছি যাতে সিদ্ধ হয়ে যায়। আর ঢেকে দিব না, আস্তে আস্তে লেড়ে লেড়ে রান্না করে নিব। আমার মুরগিটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এই যে মুরগি থেকে তেল ছেড়ে দিয়েছে। আর নামিয়ে রাখলে শীতের দিন আরো একবারে মশলাটা মাখা মাখা হয়ে যাবে। তো বাচ্চারা যাতে পোলাওটা খাইতে পারে আমি সেভাবেই রান্না করলাম। তো এখন আমি মুরগিটা নামিয়ে নিব ধনিয়া পাতা দিয়ে। আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিব, তারপর পোলাওটা রান্না করে নিব। ধনিয়া পাতাটা দিলাম যাতে ব্রয়লারের ফ্লেভারটা না থাকে।
রান্নার জন্য আমি পাতিল বসিয়ে দিলাম। আমি পোলাওর জন্য পাতিল বসিয়ে দিয়েছি এবং সাদা তেল দিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমি দুই তিন দুই তিন টুকরো তেজপাতা, দুই তিন টুকরো দারচিনি, তিন টুকরো এলাচ এবং দুই তিন টুকরো লবঙ্গ। এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নিব। আমার পেঁয়াজটা আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি পোলাও চালটা দিয়ে দিব। পোলাও চালটা ধুয়ে আমি ঝরাতে রেখেছিলাম। এখানে এক কেজি পোলাও চাল আছে। আর আদা রসুনের পেস্টটা আমি সবসময় চালের সাথে ভাজি। এখন আমি আদার পেস্ট দিয়ে দিব। দিয়ে দিলাম আদার পেস্ট। দিয়ে দিব লবণ। এখন ভালো করে চালটাকে আমি ভেজে নিব। চালটা একটু লো হিটে দিয়ে আমার হাতে লেগে যেতেছে। পানি, চার পানি দিয়ে দিব আমি। দিয়ে দিলাম পানি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে আমি এখন ঢেকে দিব। আমি একটু এখন দেখব। আমার থকবকে বলক এসে পড়েছে। এখন আমি জালটা একটু কমিয়ে দিব। আমি একটু লো হিটে দিয়ে দিব। এরপর যে আমি হালকা একটু টেস্টি সল্ট দিয়ে দিব, কেন যেন আমার পোলাওতে একটু টেস্টি সল্ট না দিলে ভালো লাগে না আমার কাছে মনে হয়। তো যাই হোক, দিয়ে এখন আমি সুন্দর করে একটু মিলিয়ে নেব আলতোভাবে, কারণ এই টাইমে এই পোলাও চালটা ভেঙে যায় এবং পোলাওগুলা ইয়া হয়ে যায়।
আর দিয়ে দিব এই টাইমে আমি চার টুকরো কাঁচামরিচ। কাঁচামরিচের মাথাটা আমি একটু ভেঙে ভেঙে দিব কাঁচামরিচের ফ্লেভারটার জন্য। হালকা করে একটু মাথাটা একটু ভেঙে ভেঙে দিয়েছি। এখন আমি দিয়ে দিব, আর একটু লেড়ে এটাকে নিচে ফেলে দিব।
সাথে
এখন আমি ঢাকনাটা ঢেকে দিব। এই তো আমার পোলাওটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এই যে অনেক ঝরঝরা হয়েছে, খুবই সুন্দর হয়েছে পোলাওটা। দেখেন কতটা ঝরঝরা হয়েছে। তো এখন বাচ্চাদের খেতে দিয়ে দিই, বেড়ে নিয়ে আসতেছি, তারপর দেখাবো। এখন আমি চুলাটা বন্ধ করে দেবো। একবার লো হিটে দিয়ে বসে রাখছিলাম এতক্ষণ। তো পোলাওটা এদিক দিয়ে একবারে ফুটে গিয়েছে, এই যে কত সুন্দর ফুটে গিয়েছে, কোনো ভিতরে কোনো মাছ নেই এবং খুবই সফট হয়েছে। অফ করে নামিয়ে নিব এখন। রান্না হয়ে গিয়েছে। এই যে আমার মাংসটা আমি ভাজা ভাজা করে নিয়েছি, সাথে আছে সালাদ, পেঁয়াজ, কাঁচামরিচ এবং পোলাও, আর আছে মাছ, আর সাদা ভাতও আছে সাথে। তো সাদা ভাতটা আমি এখানে বেড়ে আনিনি। তো এখন সবাই একসঙ্গে খেতে বসে যাব। তো সবাই বসে গিয়েছে, যে খেতে দিয়ে দিব এখন। কেমন হলো আমাদের ভিডিওটি? যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।